কিন্তু আপনার চামড়া বা আপনার শরীরের কিরকম পরিবর্তন এবং আপনার কোনো এফেক্ট, সাইড এফেক্ট পড়েছে কিনা এই ধরনের?
না, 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 না। এই লেজার জিনিসটা আপনার তো উল্টা ক্ষতিকর কিছু না।
একটু ক্যামেরায় আপু, ক্যামেরায়, হ্যাঁ।
এটা তো অ্যাকচুয়ালি যেটা আমি বললাম যে আমার সাপোজ সানবার্ন হচ্ছে, সো আমি এটার জন্য একটা ট্রিটমেন্ট নেওয়ার রিজনটাই হচ্ছে যে সানবার্নটা যেন চলে যায়। তো যেহেতু আমাদের প্রচুর মেকআপ ফেসে করতে হয়, তো সেটার জন্য করতে হয়। তারপর আবার একটা যদি বলি আপনাদের হেয়ার ফল, এটা ইস নর্মাল জিনিস। এটা যত আস্তে আস্তে আপনার আমাদের হেয়ারে যে পরিমাণ আমরা কি বলে সারাক্ষণ কার্ল অথবা আয়রন করতে থাকি, স্বাভাবিক হেয়ার ফল। আমার শুরুর দিকে আমার মাথায় যে পরিমাণ চুল ছিল এখন সেটাও নাই। তো এটার জন্য যেমন এখানে আসি পিআরপি করা হয়, সো এখানে হেয়ার গ্রোথ হয়। তো এইটা অ্যাকচুয়ালি আপনার কখনোই সাইড এফেক্ট ওইটা না, এটার রেজাল্ট আপনি উল্টাভাবে পাবেন। এটা ডেফিনেটলি করা হয় যেন আপনি ভালো রেজাল্ট পান। তো
না, ওটা খুব ভালো আসলে একটা কোয়েশ্চেন করেছে। ওর মাথার মধ্যে আগে ঢুকেছে সাইড ইফেক্ট, ইফেক্টের চেয়ে বেশি সাইড ইফেক্ট ঢুকেছে। কারণ আছে, কারণ ম্যাক্সিমাম জায়গায় যেরকমভাবে চমকপ্রদ বিজ্ঞাপন দিচ্ছে, বিভিন্নভাবে সারাদিন ফেসবুকের মধ্যে খালি ঘুরে বেড়াচ্ছে অনেকজনে, যারা ডাক্তার না বা যারা ডাক্তার বা তারা প্রপার ডার্মাটোলজিস্ট না, যারা ট্রেন না, তারাও এই সমস্ত কাজগুলো করছে। সে কারণে অনেক ধরনের ক্ষতি হচ্ছে পেশেন্টকে। সেই জন্যই আসলে জার্নালিস্টরাই এই কোয়েশ্চেনটা করেছে।
না, বাট এখানে আসলে ক্ষতিকর ওরকম কিছু।
না না, কারণটা কি বলি, কারণটা হচ্ছে কি, this is the proper clinic. কারণ আমাদের এখানের মধ্যে সবাই টপ লেভেল ডার্মাটোলজিস্ট। এখানের মধ্যে 17 জন ডাক্তার কাজ করে এবং কাজগুলো ডাক্তার।